মালয়েশিয়ার বন্ধ শ্রমবাজার উন্মুক্ত করার লক্ষ্যে রাজধানীর একটি হোটেলে বাংলাদেশ ও মালয়েশিয়ার কারিগরি কমিটির বৈঠক শুরু হয়েছে। রাজধানীর ইন্টারকন্টিনেন্টাল হোটেলে দুই দিনের এই বৈঠকে বাংলাদেশের বারো সদস্যের প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত লুৎফে সিদ্দিকী। আর মালয়েশিয়ার প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন দেশটির মানব সম্পদ মন্ত্রণালয়ের deputy secretary general doctor Mohammad Shaharin bin Omar. এই বৈঠকের মধ্য দিয়ে আবারও বাংলাদেশের শ্রমিকদের জন্য মালয়েশিয়ায় বাজার খুলবে বলে প্রত্যাশা করা হচ্ছে। এর আগে গত পনেরোই মে প্রবাসী কল্যাণ উপদেষ্টা আসিফ নজরুলের প্রতিনিধিত্বে মালয়েশিয়া সফর করেন বাংলাদেশের তিন সদস্যের দল। এ বিষয়ে বিস্তারিত জানাতে রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টাল থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মাহমুদুল হাসান নাজিম। কথা বলবো তার সাথে। নাজিম, কতটা আশার আলো দেখা যাচ্ছে এই বৈঠক থেকে, জানাবেন বিস্তারিত।
আসলে জানার সাথে আপনাকে ধন্যবাদ। গত পনেরোই মে যেটি বাংলাদেশ দলের নেতৃত্ব দিয়েছেন প্রবাসী কল্যাণ উপদেষ্টা আসিফ নজরুল, তিনি গিয়েছিলেন। সেই ফিরতি বৈঠকটি কিন্তু ঢাকায় আজকে হচ্ছে। কিছুক্ষণ আগে কিন্তু বাংলাদেশ যে মালয়েশিয়া দুই যৌথ কারিগরি কমিটির বৈঠকটি হোটেল ইন্টারকন্টিনেন্টালে অনুষ্ঠিত হয়েছে। সেখানে বাংলাদেশ দলের নেতৃত্ব দিয়েছে প্রধান উপদেষ্টার যে আন্তর্জাতিক বিষয়ক উপদেষ্টা লুৎফে সিদ্দিকী,
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
পাশাপাশি মালয়েশিয়া অংশের নেতৃত্ব দিয়েছেন দেশটির মানব সম্পদ উন্নয়ন বিষয়ক ডেপুটি আন্ডার সেক্রেটারি, তিনি নেতৃত্ব দিয়েছেন। কিছুক্ষণ আগে যেটি ব্রিফিংয়ের মধ্য চা বিরতির মধ্যে আমরা জানার চেষ্টা করেছি, সেখানে তারা বলেছেন যে গত বছর মে মাসে একত্রিশে মের মধ্যে যে আসলে আঠারো হাজার কর্মী যেতে পারেনি তাদের জন্য একটি সুসংবাদ দিতে পেরেছেন এবং তাদেরকে বোয়েসেলের মাধ্যমে আট হাজার কর্মী নেওয়ার প্রক্রিয়া চালু করবে, এইটি আলোচনা স্থান পেয়েছে। পাশাপাশি কিন্তু বাংলাদেশ থেকে যে আসলে অনিয়ম এবং অর্থ পাচার, বিশেষ করে অব্যবস্থাপনার কারণে কিন্তু আসলে মানুষের যে শ্রমবাজারটি বন্ধ হয়ে গিয়েছিল সেটি কিন্তু স্বচ্ছতা জবাবদিহিতা যেন নিশ্চিত করে কর্মী পাঠাতে পারে দুই দেশের সরকার এবং যে প্রতিনিধি দল আছে তারা বৈঠকে আলোচনা স্থান পেয়েছে। আসলে আগামীকাল কিন্তু পর্যন্ত বৈঠকটি চলবে। আসলে পরবর্তীতে হয়তো বা আরও বিশেষভাবে বাংলাদেশ আর বাংলাদেশ এবং কর্মীরা যেন মালয়েশিয়া কম খরচে এবং কোনো ধরনের অনিয়ম এবং অব্যবস্থাপনার মধ্য দিয়ে যেন আগের মতো আর না হয়, মানে স্বচ্ছ প্রক্রিয়ার মধ্য দিয়ে অর্থাৎ দুই দেশের বৈঠকটি তারা প্রস্তাব উত্থাপন করেছে এবং বিশেষ করে শ্রমিকদের ক্ষেত্রে তারা কিন্তু যে তাদের কর্মের পরিবেশ এবং তাদের কর্ম নিশ্চিত এবং কম খরচে অভিবাসন সব মিলিয়ে কিন্তু তাদের এই বিষয়টি নিয়েছিল আর কি। তো আজকের এই পর্যন্ত এবং ফিরতি যে বৈঠকটি দুদিনের আগামীকাল পর্যন্ত এই বৈঠকটি চলবে। তো জানার সাথে এই ছিল আমার কাছে এখানকার অবস্থা।
ধন্যবাদ নাজিম।